আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। ঈদের সেরা কিছু কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে 2025 সালের লাস্ট আপডেট কালেকশন, চাইনিজ ফেব্রিক্সের ডেনিম প্যান্ট। যারা এই ডেনিম প্যান্টগুলো মিস করবেন, সত্যি ভালো একটা কিছু মিস করে ফেলবেন। আমি এখানে তিনটা প্যান্ট আপনাদের দেখাবো, সবগুলোই চাইনিজ কাপড় দিয়ে করা, খুবই ডিমান্ডিং এবং খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, খুব সুন্দর, এক কথায় অসাধারণ। যাদের ডেনিম প্যান্ট পরতে ভালো না লাগবে তাদেরও এটা ভালো লাগবে, কারণ এটার কাপড় এত সফট। কারণ চাইনিজ ফেব্রিক্সের কাপড় কতটা সফট হয় যারা চাইনিজ ফেব্রিক্স ইউজ করেন তারা জানেন। এবং শতভাগ কালার গ্যারান্টি তো থাকছেই, এবং স্টিচের ভিতরে হবে। ডিটেলস আমি দেখাচ্ছি আপনাদের, একটু সময় দিতে হবে। সাথে একটা নতুন কিংফিশারের ডেনিম প্যান্ট আসছে লাইট কালারের, এইটাই সবার আগে দেখাবো, বা পরে চাইনিজ প্যান্টগুলো দেখিয়ে দিব। তো কিংফিশার প্যান্টটা সবসময় আপনারা আমাদের ভিডিওতে দেখেন, এই প্যান্টটা নতুন আসছে যার কারণে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটাও আপনার 30 থেকে 38 পর্যন্ত সাইজ পাবেন, নিট ডেনিম কটন কাপড় দিয়ে করা, সামারের জন্য খুব কমফোর্টেবল একটা ফেব্রিক্স, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরের সাইড, এটাতে বেশি সময় নিব না। এটা পকেটিং স্টাইল এবং এখানে কিংফিশারের ব্র্যান্ডিং করা। এটার প্রাইস হচ্ছে 1700 টাকা ফিক্সড প্রাইস, সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। এখন চাইনিজ প্যান্টে চলে যাই। চাইনিজ প্যান্টের এই প্যান্টের পকেটের স্টাইলটা দেখেন, এখানে এমবস করা থাকবে এগুলো এবং ডিওর লেখা থাকবে খুব চমৎকারভাবে। এটা ব্ল্যাক কালার নিট ডেনিম কাপড়ের ভিতরে আপনার গোল্ডেন টাইপের, লাইট গোল্ডেন টাইপের সুতা দিয়ে সেলাই করা, খুব সুন্দর। এই যে দেখেন, ব্র্যান্ডিংটা একদম লেদারের উপরে করা আছে খুব চমৎকারভাবে। এটা হচ্ছে প্যান্টের ফ্রন্ট লুকিংটা দেখেন। এই প্যান্টের কাপড় এত সফট, আপনি মাখনের মতো, অর্থাৎ আপনি এত মুলায়ম, আপনি যদি হাত না দেন তাহলে এটা বুঝতেই পারবেন না, এত মুলায়ম একটা প্যান্ট, খুব সুন্দর। এবং এগুলো হচ্ছে আপনার মোটামুটি সেমিনারের ভিতরে থাকবে, নিট ডেনিম কটন কাপড় দিয়ে করা, খুব সুন্দর স্টিচের ভিতরে হবে। এবং ভিতরের সাইডটা দেখেন খুবই চমৎকার। এটার ব্যাক সাইড হচ্ছে এরকম হবে। তো এগুলো সাইজ পাবেন হচ্ছে এই মুহূর্তে আপনারা 31 থেকে 36 পর্যন্ত, 31 থেকে 36 পর্যন্ত, এর নিচে সাইজ নাই। এটারও প্রাইস থাকতেছে মাত্র 1700 টাকা করে। এটা ঈদের অফার, ঈদ উপলক্ষে এটা অনেক হাই প্রাইসের প্যান্ট, বাট আমরা 1700 টাকায় আপনাদের দিয়ে দিচ্ছি। এটা গেছে একটা কালার। তারপরে আরেকটাতে চলে আসি। এটা সেম কালার কাছাকাছি, বাট ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা হচ্ছে ব্লু শেডের ভিতরে, দেখতেই পাচ্ছেন। লেদারের ইয়েটা দেখেন, খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা। পকেটিং স্টাইলটা দেখেন। এরপরে আমি যাই ফ্রন্ট লুকিংয়ে। এই যে দেখেন, আমাদের প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট খুলে দেখবেন, আমি যেরকম কোয়ালিটি দেখাচ্ছি এরকম কোয়ালিটি এনশিওর করে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানকে। আর 24 রমজান পর্যন্ত আমরা অর্ডার নিচ্ছি, তবে এই প্যান্ট অর্ডার করলে আপনাকে দ্রুতই করতে হবে, কারণ এগুলো সাইজ পাবেন না 24 রমজান পর্যন্ত, এগুলো দেখা মাত্রই সেল হয়ে যাবে। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুব সুন্দর প্যান্ট। এই যে দেখেন, প্রাইস 1700 টাকা ফিক্সড প্রাইস, সাথে আপনাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা সিটিতে হলে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা। লাস্ট অ্যাট্রাকশন দেখেন, জাস্ট ওয়াও, অ্যামাজিং, অস্থির প্যান্ট সত্যি। পকেটের স্টাইলটা দেখেন, এটার ফ্রন্ট সাইডটা দেখেন, this is front side, খুব নাইস এবং গর্জিয়াস একটা লুকিং আপনি তো পাবেনই। আউটফিটটা দিবে যা, কারণ এই ধরনের প্যান্টের ফিটিংস এত সুন্দর হয়। আমি হাতে নিচ্ছি, দেখেন ফেব্রিক্সটা, শতভাগ কালার গ্যারান্টি তো পাবেনই এটাতে, এবং ফেব্রিক্স, স্টিচ সব কিছুই গ্যারান্টি থাকবে, কারণ এই ধরনের প্যান্টের স্টিচ ছাড়ে না বা এই ধরনের প্যান্টের কালারও ছাড়ে না, যার কারণে আমরা এই গ্যারান্টিটা আপনাদের দিচ্ছি। সাইজটা 31 থেকে 36 পর্যন্ত পাবেন। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমাদের সাথে থাকবেন। 24 রমজান পর্যন্ত আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, তারপর আর নিব না। সরাসরি শোরুমে আসবেন, এসে দেখে ঈদের কেনাকাটা, শপিং সব কিছু করে নেবেন। আসসালামু আলাইকুম।